Good morning and again welcome back to my daily blog. আমি আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে। আজ ছিল রাধা অষ্টমী, যার জন্যই কিন্তু আমি এখানে রেডি হয়ে গেছি। এখন আমি মাসি বাড়িতে যাব। জন্মাষ্টমী করলে নাকি রাধা অষ্টমীটা করতেই হয়। এই নিয়ে কিন্তু 2 বছর হলো আমি রাধা অষ্টমীটা করছি। এক বছর কিছু প্রবলেমের জন্য আমি করতে পারিনি। তো চলো এখন যাওয়া যাক। দেখো তখন কিন্তু সকাল 9টা বাজে, কিন্তু সূর্যি মামার তেজ কিন্তু প্রচুর ছিল। আগের দিন কিন্তু সারা রাত বৃষ্টি হয়েছিল। আর বাড়ির থেকে বেরিয়ে দেখি দেখো মাঠে পুরো জল জমে গেছে আমাদের এখানে। এই তো তারপরে আমি টোটোতে উঠে পড়ি, চলো এখন যাওয়া যাক। আমার বাড়ির থেকে মাসির বাড়ির দূরত্বটা তো খুবই কম, যার জন্যই কিন্তু দেখো অল্প সময়ের মধ্যেই আমি কিন্তু পৌঁছে গেছি মাসি বাড়িতে। আর এই মাসি বাড়ির সব থেকে বেশি আমার যদি কিছু ভালো লেগে থাকে সেটা হচ্ছে মাসিদের বাড়ির উঠোনটা। এত বড়, সচরাচর কিন্তু এই উঠোন এখন সব জায়গায় দেখা যায় না। আর এসেই দেখি দেখো সবাই কিন্তু সাজুগুজু করে বসে আছে। তারপরে এসে দেখি সবাই কাজে লেগে পড়েছে, তো আমিও এখানে কিন্তু কাজ করতে বসে পড়েছি। প্রথমেই আমি এখানে গুড়টাকে কেটে নিচ্ছিলাম। আর এই গুড়টাকে দেখো, আমি ফার্স্ট টাইম এমন গুড় দেখছিলাম। বেশ নরম ছিল গুড়টা, আমার কিন্তু বেশ ভালো লেগেছে দেখে। আমি কোনো দিনও এমন গুড় দেখিনি। এই তো দেখো এখানে কিন্তু সবাই যে যার মতন পুজোর কাজ শুরু করে দিয়েছে। ওইদিকে দিদি তালের বড়া বানাচ্ছে, মাসি কলার বড়ার ময়ম দিচ্ছে, আমরা এদিকে নাড়ু বানাচ্ছিলাম। আর এই দিকে দেখো আর একজন কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছে। আজকে হচ্ছিল নিরামিষ তরকারি, আর এদিকে বসিয়েছিল তালের ক্ষীর, তার সাথে হয়েছিল পনিরের তরকারি। ওইদিকে তো ওরা সবাই অন্যান্য কাজ করছেই, এদিকে আমি ঘরে চলে এসেছি পুজোর সব কিছু গুছিয়ে নেওয়ার জন্য। তো এসেই প্রথমে আমি এখানে দেখো ফল কেটে নিয়েছিলাম। আমার ফল কাটা কিন্তু এখানে হয়েও গেছে। তার সাথে যে আমরা নাড়ুটা বানিয়েছিলাম সেটাও কিন্তু আমি থালাতে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। ফল কাটার পরে কিন্তু জায়গাটা প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো দেখে আমি এই জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে দিচ্ছিলাম। এদিকটা পরিষ্কার করে তারপরে আমি চলে যাই একদম ঠাকুরের সামনে। দেখো এখানে কিন্তু প্রায় সব কিছুই আমার গোছানো কমপ্লিটই হয়ে গেছে।
তোমরা কারা কারা বাড়িতে রাধা অষ্টমী করলে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। এই তো আমার সব কিছু এখানে গোছানো কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তারপরেই কিন্তু মাসি বসে পড়ে পুজোতে, আর আমরাও সবাই মাসির সাথে বসে পড়ি। আর দেখো, আজকে কিন্তু সব থেকে বড় সদস্য এসেছিল, ওই নাকি এখানে এই কাঁসটা বাজাবে, ও কাউকে বাজাতে দেবে না এখানে।
হলাম তোমার মনের রাজা তোমাকে না পেয়ে, হয়তো অনেক সুখে আছো তুমি।
মাসির পুজো হয়ে যাওয়ার পরে কিন্তু এখানে দিদিও বসে পড়ে পাঁচালি পড়তে।
সুখ বলে আমার কৃষ্ণ জগৎ চিন্তামণি, শাড়ি বলে আমার রাধা প্রেম চিরদিনই, নয়তো তোমার কৃষ্ণ।
এই তো দিদির পড়াও কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ঠাকুরকে প্রণাম করে সবাই কিন্তু বেরিয়ে পড়ব। এই তো আমাদের সবার প্রণাম করা শেষ, এখন ঠাকুর সেবা নেবে, যার জন্যই কিন্তু আমরা সবাই এখানে বাইরে বসেছিলাম। আর আজকের আকাশটা দেখো, দেখেই কিন্তু মনে হচ্ছে যে পুজোটা কিন্তু চলেই এসেছে। তো আমরা এখানে সবাই বসে আড্ডা মারছিলাম, আর এদিকে এনাকে দেখো ফোন দেখতেই ব্যস্ত। এই তো তার কিছুক্ষণ পরেই আমরা উপোস ভাঙার জন্য চলে আসি। আর দেখো ও কিন্তু খাবে বলছিল, যার জন্য কিন্তু দিদিও ওকে অল্প দিয়েছিল। এই তো এখন এটা খেয়ে আমরা উপোস ভাঙবো, ভেঙে তারপরে আমরা কিন্তু এখানে প্রসাদ খাবো। তো দিদি তো ওইদিকে সবার জন্য প্রসাদ বাড়ছিল, আর আমি কিন্তু এখানে একটু নেল পালিশ পরতে বসে গিয়েছিলাম। তো দেখো এদিকে কিন্তু দিদি বাইরে যারা ছিল তাদের সবার জন্য এখানে প্রসাদ রেডি করছিল। আর এদিকে কিন্তু আমার নেল পালিশ পরাও হয়ে গেছে। তো বাইরে সবার জন্য প্রসাদ রেডি করে সবাইকে দেওয়াও হয়ে গেছে। এখন আমরা যারা উপোস ছিলাম তাদের জন্য এখানে দিদি প্রসাদ বাড়ছে। এই তো আমাদের প্রসাদ নেওয়াও রেডি। তো এখানে ছিল দেখো লুচি, তালের বড়া, পায়েস, মিষ্টি, দই, 5 রকমের ফল আর মালপোয়া। ও তার সাথে কিন্তু ছিল নাড়ুও।
প্রেমের স্রোতে একলা এবার তবে যাই।
এখানে আমরা প্রসাদ খেয়েই কিন্তু একবারে ভাত খেতেও বসে পড়ি, কারণ অনেক বেলা হয়ে গেছিলো। তো আজকে তো ছিল নিরামিষ, আজকে কিন্তু রান্না হয়েছিল ভাত, মুগের ডাল, তার সাথে হয়েছিল নিরামিষ তরকারি আর পনিরের তরকারি। চলো এখন খাওয়া যাক। খাওয়া দাওয়া শেষ করেই কিন্তু আমরা চলে গিয়েছিলাম এই পুচকোগুলোকে দেখতে। দিদি বাড়ির সামনে অনেকগুলো এই পুচকোগুলো হয়েছে, যার জন্য কিন্তু আমি বললাম চল একটু দেখে আসি। আর এত ভালো, ওরা এত সুন্দর আদর খেতে পছন্দ করে। আর দেখো সবাই বেরিয়ে গেছে ঠিকই, কিন্তু এ কিন্তু বেরোতে পারেনি। তাই দিদিকে বললাম তুই একটু ওকে বার করে দে। আর দেখো বেরিয়েই কিন্তু কত খুশি হয়েছে, সবাই এখানে খেলাধুলো করছে। তো অনেক আদর করার পরে ওদেরকে এখন ঢুকিয়ে দিচ্ছিলাম ওদের জায়গাতে। তো এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও, আশা করি তোমাদের সকলের খুব ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো একটা সুন্দর ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।